বালিয়াডাঙ্গীতে গণউন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ১৭তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১১টায় Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার কেন্দ্রীয় সমবায় সমিতি ভবনের দ্বিতীয় তলায় এ সভা অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি বেলাল উদ্দিন বলেন, সমিতি যখন শুরু হয় তখন ২০ জন সদস্য ছিল, আজ ১২,৩৭৭ জন সদস্য রয়েছে। এর মধ্যে ১ কোটি টাকা শেয়ার মূলধন আছে, সঞ্চয় মূলধন রয়েছে ৫২ কোটি টাকার বেশি। ৪ কোটির বেশি টাকা ধার নিয়েছে সদস্যরা।
বর্তমান 2024-25 অর্থ বছরে 46 কোটি 50 লক্ষ টাকার বাজেট অনুমোদন হয়েছে। আমরা সমিতির ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে এই বাজেটকে অনুমোদন দেওয়ার জন্য ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বর্তমান ব্যবস্থাপনা কমিটি আরেকটি তথ্য দিচ্ছে আপনাদেরকে যে এই সমিতি 20 জন সদস্য দিয়ে শুরু হয়েছিল 2007 সালের 12 মাসের 31 তারিখে, অদ্যবধি পর্যন্ত বর্তমান 30/6/2024 সাল পর্যন্ত সমিতির সদস্য সংখ্যা 12,377 জন, 20 জনে বৃদ্ধি হয়ে 12,377 জনে বর্তমান পর্যন্ত অবস্থান করতেছে। তাছাড়া বর্তমানে 1,08,64,200 টাকা শেয়ার মূলধন আদায় হয়েছে, সঞ্চয় মূলধন আদায় হয়েছে 52,48,16,126 টাকা। এই টাকাটি সাধারণ সদস্যদের নিকট 45,49,72,769 টাকা ঋণ কার্যক্রমে বিনিয়োগ করা রয়েছে। তাছাড়া অবশিষ্ট 4 কোটি টাকা সদস্যদের নিকট বিভিন্ন সময় ধার প্রদান করা রয়েছে।
এতে গণউন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ বেলাল উদ্দিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সমিতির আইনজীবী ও উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আবদুর রহমান, আমজানখোর ইউনিয়নের সাবেক UP chairman Sheikh Ayub Ali, advocate Moshiur Rahman Sarkar প্রমুখ। এ সময় সমিতির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভা শেষে সমিতির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা করে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়।